আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Emran Machinery নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার পাশে এখানে যে বস্তা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের সব ডিটারজেন্ট পাউডারের বস্তা, রেডি কমপ্লিট করা পঞ্চাশ কেজির বস্তা থাকে। আমাদের কাছ থেকে খোলা ডিটারজেন্ট পাউডার নিয়ে, প্যাকেট নিয়ে আপনারা খুব সহজেই চাইলে ব্যবসা করতে পারবেন মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজির মধ্যেই। খোলা detergent powder, packet, packeting machine সবই আমাদের কাছে পাবেন। ভালো কোয়ালিটিরও আছে, নর্মাল কোয়ালিটিরও আছে, যার যেরকম লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সরাসরি এসে দেখবেন, দেখে পছন্দ হলে নেবেন, না হলে চলে যাবেন, কোনো সমস্যা নেই। বা যারা ব্যবসার চিন্তা ভাবনা করতেছেন, একটু যাচাই বাছাই করতে চাচ্ছেন, আসবেন দেখবেন, তাও কোনো সমস্যা নেই। আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের কাছ থেকে এই ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমি ঢাকার ভিতর থেকে, ঢাকার থেকে আসছি, মানিকনগর।
আচ্ছা, ঢাকা মানিকনগর।
হ্যাঁ, ওখানে থাকি।
আচ্ছা ভাই, কি আজকে আমাদের এখানে প্রথম আসছেন না আগেও আসছিলেন?
আগে একবার ঘুরে ঘুরে দেখে গেছি সব কিছু, তখন সিদ্ধান্ত করছি, দেখে ভালো লাগছে যে না এই ব্যবসা করা যায়।
আচ্ছা আচ্ছা
তখন আমি সে বাড়ির সাথে থেকে সবাই আলাপ আলোচনা করে সিদ্ধান্ত করে আমি আসছি এগুলো মেশিন।
আচ্ছা, এর আগে আসছিলেন, দেখে গেছেন, তারপর সিদ্ধান্ত নিয়ে আবার আসছেন, এখন ফাইনালি নিছেন নাকি?
হ্যাঁ আসছি। এখন ফাইনালি আমি মেশিন, গুঁড়ি, এসব কিছু প্যাকেজিং সব নিয়ে আমি ব্যবসা শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে যে কথাটা বলছিলাম, ব্যবসা করার আগে কিন্তু পর্যাপ্ত যাচাই বাছাই করার সুযোগ আছে আমাদের এখানে। অনেক জায়গায় গেলে কিন্তু মাল না কিনলে মাল দেখাও যায় না, টাকা না দিলে তারা মাল দেখায়ও না, বা গোডাউনে মাল থাকে না, রেডি করে তারপরে দেয়, মানে আপনার বাড়িতে যাওয়ার পর আপনার মাল দেখতে হয়, তার আগে দেখার সুযোগ থাকে না।
হুম।
তা আমাদের এখানে এরকম কোনো সিস্টেম নাই। আপনি আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে পছন্দ হলে আমাদের কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে। ঢাকা চক বাজার পুরান জেলখানার মেন গেটের সামনে আমাদের দোকান, আবুল হাসনাত রোড একশো সাঁইত্রিশ নম্বর দোকান। তারপর ফোনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত সবকিছু বলে দিব। এই মেশিন দিয়ে কাজ করা খুবই সহজ, ছোট বড় পুরুষ মহিলা যে কেউ কাজ করতে পারবে। অল্প টাকা পুঁজির মধ্যে চাইলে ডিটারজেন্ট পাউডারের ব্যবসাটা করতে পারেন। এই মেশিনে এর আগে কখনো কাজ করছেন?
না, আমি এই প্রথম।
আচ্ছা দেখেন, এর আগে কখনো কাজ করাই নাই, মাত্র এক মিনিটের মধ্যে তাকে আমি শিখিয়ে ফেলবো।
এবং
মানে এটা এতটা সহজ, যেটা আপনাদেরকে বলছিলাম। আপনাকে তো হিটের বিষয়টা বলা হয়েছে শুরুতে, আমরা এই যে আশিতে হিট দিয়ে তারপরে হিটটা উঠে গেলে পঞ্চাশে রাখবো, পঞ্চাশে রাখলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি আচ্ছা,
এরপর আমরা এই যে আমাদের দেখি সম্ভবত হিট হয়ে গেছে, ডাইসের মধ্যে রেখে চাপ দিব, একটা সেকেন্ড ধরে রাখবো, ছেড়ে দিব। এই যে দেখেন সিলিং হয়ে গেছে। দোকানের প্যাকেটে যেরকম একটা স্টেপ দাগ থাকে, আমাদের এরকম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, না সুন্দর, একদম ফিনিশিং ভালো হয়েছে।
ফিনিশিং ভালো, এরকম হলে চালানো যাবে সিলিং।
হুম হুম, চালানো যাবে।
আচ্ছা, এটা তো বোঝার কোনো উপায় নাই যে এটা লোকাল প্যাকেট নাকি সিলিং।
না না না, এটা সরাসরি কোম্পানি মনে হচ্ছে।
আচ্ছা, সিলিংটা তো অনেক সুন্দর হয়েছে না?
এবং হ্যাঁ, সিলিং
এই দেখেন, ঝাঁকি দিলেও পড়বে না, ভিতরে যে বাতাস আছে সেই বাতাসও কিন্তু বের হবে না, একবারে এয়ার টাইট হয়ে গেছে। এটা আপনি নিজে দেখেন এটা কোথাও লিক আছে কিনা, পড়ার সম্ভাবনা আছে?
না।
একবার এটা এয়ার টাইট হয়ে গেছে।
হুম হুম
দেখি এখন আপনি আমাদেরকে একটা করে দেখান, আসেন। দেখেন আমাদের মেশিন দিয়ে কাজ করাটা কতটা সহজ।
হ্যাঁ বেশ।
যেটা বলছিলাম, একদিকে ধরলেই হবে, কোনো সমস্যা নেই।
এটা কি সদর ধরবো না উল্টো ধরবো?
সোজাই ধরেন আপনি, শুধু এই যে ভাঁজটা সমান করে নেবেন আর একটু পিছিয়ে ধরবেন, কারণ সামনে ধরলে তো হাতের মধ্যে ছেঁকে খাবেন।
ঠিক আছে।
একটু পিছিয়ে ধরবেন। আর এই যে আরেকটা জিনিস খেয়াল করবেন, প্যাকেটটা এই মাপ করে বাইরে দিলে তাহলে মাথায় খালি থাকবে, দেখতে ভালো লাগবে না।
আচ্ছা, কতটুকু পরিমাণ দিতে হবে ওই ওই মাপে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি।
আর আর একটু পিছিয়ে ধরেন, আর একটু পিছিয়ে ধরেন, আর দিয়ে তাড়াতাড়ি করে চাপ দিতে হবে। হ্যাঁ চাপ দেন, হ্যাঁ চাপ দেন, দেরি করা যাবে না।
এই যে না,
দেরি করলে যে দেখেন প্যাকেটটা একটু মোচড় দিয়ে ওঠে, হালকা একটু খালি আছে, তারপরেও কিন্তু সুন্দর হয়েছে, চলে মোটামুটি যেরকম হয়েছে চলে। তারপরে একদিন কাজ করলে হাত ক্লিয়ার হয়ে যাবে। এই জায়গায় রাখবেন, এই যে চাপ দিবেন, দেরি করবেন না। দেরি করলে প্যাকেটটা তখন ওই হিটে একটু মোচড় দেওয়া ওঠে। এই যে দেখেন, তারপরে তারপরেও খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
না হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখেন কোনো লিক নাই, ভিতরে যে বাতাস আছে যত জোরে চাপ দেই না কেন এটা বের হবে না, একবারে পুরো এয়ার টাইট হয়ে গেছে।
বুঝতে পারছি। হ্যাঁ,
আর এটা পড়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের মেশিন দিয়ে পারফেক্ট সিলিং পাবেন, ভালো quality machine, normal quality machine সবই আমাদের কাছে আছে। যার যেরকম প্রয়োজন নিতে পারবেন, সেজন্য যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।